চমকালেন না ফয়েজ আহমেদ। মনে মনে এরকমই কিছু একটা আন্দাজ করছিলেন। ঠোঁটের কোণে একটা হাসি ঝুলিয়ে নিলেন, বললেন, ওহ, এই কথা, তার প্রয়োজন হবে না। আমি বরং নরসিংদীর বাড়িটাতে গিয়ে থাকি। শেষ বয়সে গ্রামে গিয়ে থাকারই পরিকল্পনা ছিল আমার আর তোমার মায়ের। সে তো আমাকে একলা রেখেই চলে গেল। তা আমি না হয় একাই। বাবা, তুমি রাগ করো না, একটা কথা বলবো। আবার একটা কথা? বলো, কি বলবে? বলছিলাম কি, জানোই তো মাইগ্রেশন করছি, এত বড় একটা ব্যাপার, একটা হ্যান্ডসাম অ্যামাউন্টের ব্যাকআপ থাকলে একটা আলাদা সাহস থাকে মনে। তাই ভাবছিলাম। ফয়েজ সাহেব এবার অজানা আশঙ্কায় শঙ্কিত হন। মনের ভয়ের ছাপ মুখে পড়তে দেন না উনি। যন্ত্রের মতো বললেন, কি ভাবছিলে? ভাবছি যদি গ্রামের জায়গাটা বিক্রি করা যায় তবে বেশ ভালো হয়। তুমি একলা অত ঝুট ঝামেলা সামলাতে পারবে না। সম্পত্তি মেনটেন করা এই বয়সে একা কি কম ঝক্কি বলো? তাই বলছিলাম যে পরশুদিন দেলোয়ার সাহেবের পার্টি আসবে কাগজপত্র নিয়ে।